Hello everyone, welcome to back my channel Islam Potik. আগামী পর্বে দেখেছেন ছোট্ট ইউসুফ নবীকে তার ভাইয়েরা কাফেলাদের কাছে সামান্য টাকায় বিক্রি করে দেয়। কাফেলাগণ ইউসুফ নবীকে বেঁধে নিয়ে যাচ্ছিল। মাঝ পথ থেকে ইউসুফ নবী পালিয়ে যান এবং তারা হন্য হয়ে খুঁজতে থাকে। অবশেষে তারা খুঁজে পায় ইউসুফ নবীকে এবং একজন ইউসুফ নবীকে একটি চড় মারে। আবার যখনই চড় মারতে যায় তখনই তার হাত আটকে যায় এবং খুবই ব্যথা শুরু হয়। তখনই কাফেলার সর্দার আসে এবং সমস্ত ঘটনা দেখে এবং তখনই সর্দার ইউসুফ নবীকে বলেন, তুমি পালিয়েছিলে কেন? ইউসুফ নবী বলেন, আমি পালাইনি, আমি আমার মায়ের সাথে আল্লাহ হাফেজ করতে এসেছি। তখনই সর্দার এবং বাকি সবাই অবাক হয়ে বলেন, একজন গুলামের মায়ের কবর এত জাঁকজমক হয় কিভাবে? কে তুমি? তখনই ইউসুফ নবী আবারও পরিচয় গোপন রাখেন এবং কাফেলা সর্দার বলেন, ওই লোকটি তোমাকে আঘাত করেছে না বুঝে, তুমি তাকে ক্ষমা করে দাও, আমি তোমার বাঁধন খুলে দেব। ইউসুফ নবী তাকে ক্ষমা করে দেন এবং তারা বাঁধন খুলে দেয়। আবারও তারা চলতে শুরু করলো। রাত হতেই তারা তাঁবু গাড়ল এবং হাতে ব্যথা পাওয়া লোকটি ব্যথায় কাঁদতে লাগলো। ছোট ইউসুফ নবী লোকটির কাছে গেলেন এবং আকাশের দিকে তাকালেন এবং ব্যথা লাগা হাতে হাত বুলাতে লাগলেন। সাথে সাথে ব্যথা দূর হয়ে গেল। এদিকে আরেকজন সবই দেখছিল এবং ইউসুফ নবীকে বলে, তুমি কি তারাদের পূজারী? ইউসুফ নবী বলেন, আমি একত্ববাদী খুদার পূজারী, যে এক এবং অদ্বিতীয়। তখনই ওই লোকটি বলে, তোমার খুদা তোমাকে অনেক ভালোবাসেন এবং তোমার দোয়া কবুল করে নেন। তোমার খুদার ক্ষমতা অনেক। এবং তারা তাদের খুদাকে হাত থেকে ফেলে দেয় এবং একত্ববাদী খুদার প্রতি ঈমান আনতে শুরু করলো। সুবহানাল্লাহ। তারা আবারও যাত্রা শুরু করলো এবং প্রাচীন মিশরে পৌঁছালো এবং বারবার বলতে লাগলো, কে তুমি? তোমার পরিচয় দাও। কিন্তু ইউসুফ নবী বলেন, আমার অনুমতি নেই, সময় এলে আমি নিজেই বলবো। ওই লোকটি ইউসুফ নবীকে বলে, আমি চাই না মালেক তোমাকে বিক্রি করুক, আমি বাধা দেব। কাফেলার সর্দারের নাম মালেক ইবনে। তিনি ইউসুফ নবীকে বিক্রি করার জন্য হাটে তুলেন, যে হাটে মানুষকে গোলাম হিসেবে বেচাকেনা করা হয়। মন্দিরের কিছু ধর্মগুরুরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে মন্দিরের খেদমতের জন্য কিনতে চায় এবং তারা দাম হাঁকাতে থাকে। প্রাচীন মিশরের সেনাপ্রধান, তার নাম পতিফার। তিনি ইউসুফ নবীর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যান এবং 3000 দেরহামে গোলাম হিসেবে কিনে নেন। প্রাচীন মিশরের সাধারণ গোলামদের দাম 100 থেকে 150 দেরহাম, আর ইউসুফ নবীকে পতিফার কিনেন 3000 দেরহাম দিয়ে। পতিফার তার প্রিয় মালেকা বানুর জন্য ইউসুফ নবীকে গোলাম হিসেবে উপহার দেওয়ার জন্য কিনেন। মিশরের রানীদেরকে মালেকা বানু ডাকা হতো, আর মালেকা বানুই হলেন জুলেখা। এবং ছোট্ট ইউসুফ নবীকে দেখে এবং গোলাম হিসেবে পেয়ে খুবই খুশি হন জুলেখা পতিফারের প্রতি।
আর এটাই হলো ইউসুফ জুলেখার প্রথম দেখা। আগামী দিন আমরা দেখাবো ইউসুফ নবীর এবং জুলেখার দিনগুলো কেমন ছিল এবং ইউসুফ নবীর প্রেমে জুলেখা কিভাবে পড়ে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।